White spa gold lotion, ninety nine percent Swiss gold serum lotion এটা, এবং এটা কিন্তু সুইজারল্যান্ডের একটা প্রোডাক্ট। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন এই বডি ক্রিমটাকে নিয়ে কিছু বলতে, তাই এবার নিয়ে আসলাম আপনাদের মোস্ট ডিমান্ডিং এই হোয়াইট স্পা বডি লোশনটা, যেটা আপনাদের জন্য বেস্ট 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 একটা কাজ করবে। যাদের মুখের তুলনায় হাত পা বেশি কালো, রোদে পোড়া দাগ আছে, তাছাড়া গলায় কালো দাগ, স্কিনটা একদম ফেটে ফেটে গেছে, তাদের জন্য হোয়াইট স্পা এই লোশনটা কিন্তু বেস্ট একটা কাজ করবে। ছেলে মেয়ে উভয়ের জন্যই কিন্তু অনেক বেশি ভালো। এটি ত্বকের গভীর থেকে কাজ করে এবং আপনাদের ত্বকটা এবং শরীরটা ফর্সা করতে কাজ করে। এটা স্কিনের গভীরে যে আপনার দুই থেকে চার শেড পর্যন্ত ফর্সা করবে। তাছাড়াও যে কোনো কালো দাগ, ডার্ক স্পট দূর করে ফেলবে। বাচ্চা হবার পর যাদের স্কিনটা কালচে হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, তাদের জন্য বেস্ট একটা কাজ করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে ঘরে বসে যেই কোনো প্রান্ত থেকে বাংলাদেশের আপনি অর্ডার করতে পারবেন। সো জলদি জলদি স্ক্রিনে থাকা নাম্বারটিতে অর্ডার করে ফেলুন কল করে। তাছাড়াও আপনাদের যদি কিছু জানতে হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে জেনে নেবেন।